새 언약의 진리의 가치라는 주제의 말씀을 가지고 여러분과 함께 우리가 지금 지키고 있는 안식일이나 또 유월절, 또 각종 절기, 이 모든 것이 얼마나 하늘나라에서 크게 또 가치를 더할 수 있는 귀한 것인가를 다시 한번 되새겨보는 시간 갖도록 하겠습니다.
নতুন নিয়মের সত্যের মূল্য এই শিরোনামের দ্বারা আসুন আমরা চিন্তা করি যে স্বর্গরাজ্যে বিশ্রামদিন, নিস্তারপর্ব এবং বিভিন্ন পর্ব কতটা মূল্যবান ও বহুমূল্য হবে, যা আজ আমরা পালন করছি। আসুন আমরা একসাথে এটা প্রতিফলিত করার জন্য কিছু সময় নিই।
우리가 지금 안식일 지키면 축복받는다고 하죠.
যদি আমরা বিশ্রামদিন পালন করি, আমরা আশীর্বাদ পাব, তাই না?
그 축복의 가치가 어느 정도 되는지 혹시 아시는 분이 있습니까?
কেউ কি জানে সেই আশীর্বাদের মূল্য কত? এই আশীর্বাদের পরিমাণ প্রকাশ করার জন্য আপনি আপনার হাত যতই প্রসারিত করুন না কেন, আপনি এর মূল্য সম্পূর্ণভাবে অনুমান করতে পারবেন না।
이만큼 많고 저만큼 많다고 팔을 아무리 벌린다 하더라도 그 가치에 대해서는 다 표현할 수가 없을 것입니다. 그러면 단순적인 돈으로 한번 계산해 봅시다.
আসুন আমরা টাকার পরিপ্রেক্ষিতে এটা গণনা করি।
어느 정도 가치가 있을 것 같습니까?
আপনাদের কি মনে হয় এর মূল্য কত?
어느 정도 가치가 있길래 우리가 마음과 뜻과 정성을 다 들여서 이 안식일 한번 지키려고 이렇게 애를 쓰고 노력을 하고 수만 가지 어떤 몽이와 비방과 조롱을 무릅쓰고도 이것을 당연히 지키려고 하는 이유가 있어야 될 것 아니겠습니까?
বিশ্রামদিন কত মূল্যবান যা আমরা আমাদের সমস্ত হৃদয়, আত্মা এবং মন দিয়ে পালন করার জন্য সমস্ত প্রচেষ্টা করছি। হাজার হাজার বাধা, নিন্দা এবং উপহাস সত্ত্বেও এই বিশ্রামদিন পালন করার কোনো কারণ থাকা উচিত নয় কি?
한 billion 정도 될까요?
প্রায় 10 বিলিয়ন ডলারের বিষয়ে কি?
어떻습니까?
100 বিলিয়ন ডলারের বিষয়ে কি?
100억, 1000억, 1000억 다음에 뭐죠?
100 বিলিয়ন ডলারের পর কি আসে? 1 ট্রিলিয়ন।
조, 조 위에 또 뭡니까?
1 ট্রিলিয়নের থেকে বড় কি?
이걸 지키기만 한다면 이제 조만간 하늘나라 가서 수십조하고도 바꿀 수 있는 것이다.
যদি আমরা বলি, যখন আমরা এই সত্য পালন করব, তখন স্বর্গরাজ্যে এর মূল্য কয়েক ট্রিলিয়ন ডলার হবে,
그런 가치다 하면 이 가치가 어느 정도 되는지 대략 좀 감 정도는 올 겁니다.
আমরা মোটামুটি ধারণা পেতে পারি যে এর মূল্য কত বিশাল।
그러나 하늘나라에서는 이 땅의 어떤 조 정도의 단위의 가치는 아무것도 아닙니다.
কিন্তু এই পৃথিবীতে 1 ট্রিলিয়ন ডলারের মূল্য স্বর্গে কিছুই নয়।
이런 어떤 큰 가치가 있었기 때문에 초대교회 모든 성도들은 사자의 밥이 되기도 하면서도 끝까지 이 믿음을 지켜갖고 또 간직해갔습니다.
যেহেতু এর মূল্য এরকম বিশাল, তাই প্রথম মণ্ডলীর সমস্ত বিশ্বাসীরা শেষ পর্যন্ত তাদের বিশ্বাস ধরে রেখেছিল, যদিও তারা সিংহের খাদ্য হয়েছিল।
오늘에 있는 우리에게 이걸 전달해 주기 위해서
তারা আমাদের কাছে এটা জানানোর চেষ্টা করেছিলেন যারা এই যুগে বাস করছি।
이건 단위로 환산할 수 없는 이런 의미를 지니고 있기 때문에 하나님께서는 당신의 축복까지도 거기에 결부시켜 가면서 죽으시면서까지 이 새 언약을 자녀들에게 전달해 주려고 노력하셨습니다.
এর মান কোনো এককে রূপান্তরিত করা যেতে পারে না। এর মধ্যে এরকম গভীর অর্থ আছে। সেই জন্যই ঈশ্বর তাঁর সন্তানদের এই মূল্যবান নতুন নিয়ম দেওয়ার জন্য সমস্ত প্রচেষ্টা করেছিলেন, এমনকি তাঁর নিজের জীবনের মূল্য দিয়েও।
그만한 어떤 신령적 세계에서는 가치가 있는 것입니다.
আত্মিক জগতে এর এরকম বিশাল মূল্য আছে। আসুন আমরা দ্বিতীয় করিন্থীয়র পুস্তক 4 অধ্যায় 16 পদ দেখি।
고린도후서 4장 16절에 가르침을 보도록
এই জন্য আমরা নিরুৎসাহ হই না, কিন্তু আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে।
그러므로 우리가 낙심하지 아니하니 겉사람은 황폐하나 그의 속은 날로 새롭도다. 우리의 잠시 받는 환난에 경한 것이 지극히 크고 영원한 영광에 경한 것을 우리에게 이루게 함이니 우리의 돌아보는 것은 보이는 것이 아니요 보이지 않는 것이니 보이는 것은 잠깐이요 보이지 않는 것은 영원함이니.
বস্তুত আপাতত আমাদের যে লঘুতর ক্লেশ হইয়া থাকে, তাহা উত্তর উত্তর অনুপমরূপে আমাদের জন্য অনন্তকালস্থায়ী গুরুতর প্রতাপ সাধন করিতেছে। আমরা তো দৃশ্য বস্তু লক্ষ্য না করিয়া অদৃশ্য বস্তু লক্ষ্য করিতেছি, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকালস্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকালস্থায়ী।
이 영적 세계의 그 가치를 살펴보면서 안식일도 그 가치를 살펴보면서 유월절도, 그 가치를 살펴보면서 각종 절기도, 새 언약의 진리도, 하나님께서 피 흘리시고 죽음도 마다하지 아니하시면서까지 이걸 다른 그 누구가 아닌 가장 사랑하는 우리 자녀들에게 주시려고 이처럼 애를 쓰셨구나.
আত্মিক জগতে বিশ্রামদিন এবং নিস্তারপর্বের মূল্যের দিকে দেখে আমাদের প্রতিটি পর্ব এবং নতুন নিয়মের সত্যকে পোষণ করা উচিত। আমাদের চিন্তা করা দরকার তাঁর সন্তানদের এই সত্য দেওয়ার জন্য, যাদের তিনি সবথেকে বেশি প্রেম করেন। ঈশ্বর তাঁর রক্ত ঝরিয়ে মৃত্যু পর্যন্ত কঠোর পরিশ্রম করেছিলেন।
우리가 한번 되돌아봐야 되겠습니다.
আমাদের এটা প্রতিফলিত করে দেখা দরকার।
그 가치에 대해서 보이는 것은 잠깐이지만 보이지 않는 것은 영원할 것이다.
বাইবেল আমাদের এর মূল্যের বিষয়ে আলোকিত করে, যা দৃশ্য তা হল ক্ষণস্থায়ী, কিন্তু যা অদৃশ্য তা হল অনন্তকালীন।
정말 이 시온 안에는 수많은 가치 있는 보배로 가득 채워져 있습니다.
সিয়ন সত্যিই অসংখ্য মূল্যবান সম্পদে পূর্ণ। সবকিছু খুবই মূল্যবান।
모든 것이 명품입니다. 모든 것이 명작입니다.
সবকিছুই হল একটা উৎকৃষ্ট, আর কোনো কিছুই মূল্যহীন নয়।
어느 것 하나 가치 없는 것이 없습니다.